আমার এক এক সময় ভারী টেনশন হয়।
কেন আব্বা জান?
তুই তো বড় জানিস আমাদের গ্রামের পার্টির লোকজন ভালো লয়কো, তারা যদি এই ব্যাপারটা জানতে তুই একটা মেয়েকে নিয়ে পালিয়েছিস, তারা সামনে রাস্তায় খুঁজে বেড়াইছিস, ধরে বেঁধে একটা ফয়সালা করে দেবে রে মারা।
হ্যাঁ আব্বা, আমাদের গ্রামে যে পার্টির লোকজন, ওরা 10,000 টাকা পেলে ওরা তিলকে তাল করে দেবে আব্বা।
তাহলে এখন কি করবি ভাবছিস কি তুই?
আব্বা গো, তোমার বৌমাকে লুকিয়ে রাখবো, ওকে ঘরের বাইরে বাইরে হইতে দেবো না আমি। আর কেউ দেখতে না পেলে তার কোনো অসুবিধা হবে না আব্বা। ভাতটা ক্ষয় আগে হয়ে গেল নাকি? তোমার যদি অত খিদে লাগে তুমি খেয়ে নাও, যাও। না গো, সেই জন্য নয়, বাবা শুধু ভাত খাবে বলে দুজনেই ভাত খুলেছে। এসো ভাত খাবা আব্বা তুমি?
না না, আমি ভাত খাবো না, আমি তো ওই কথাটাই বলছিলাম।
দুটি ভাত খেলে ভালো হতো না আব্বা? তোমার বৌমা চিংড়ি মাছ দিয়ে ছোলা কলাই রান্না করেছে।
এখানে ভাত খেলে হবে না বাপ, তাহলে তো শাশুড়ি আমাকে কলাই বাটার মতো বেঁচে দেবে বাপ।
ওই মাংমারানি শাশুড়ি লেগেই আজকে আমাদের সুখের সংসারে দুঃখের আগুন জ্বলছে। আমার শাশুড়িকে যদি একা ডুকা কোনো জায়গায় পাই বাবা, ওর আমি জাঙ্গিয়া খুলে দেবো।
না না, ওসব করতে হয়ে যাবে।
কি গো, বাবাকে নিয়ে এসো নাকি?
ওগো বৌমা, আমি ভাত খাবো না তো, ভাত খেতে আছে।
মাথা খারাপ করে দিয়েছিল। আর এখন তো আমি আর বাড়িতে থাকি না, এখন আব্বাকে একা পেয়ে যখন কি করে না দেবে গো, ওই জানে।
ও কষ্ট আছে রে বাপ, হইতে খুব কষ্ট আছে আমি।
ওরে বাবা বাবা, মানুষের কথা মানো তো, হা মানো তো তুমি। ওই লম্বা পুঙ্গায় চুমু খাবার লিগে তোমার জীবন না মানছিল নাকি?
দূর বাড়া, আবার সে পুরনো কথা তুলছিস কেন?
বেশ বাবা, ভুল হয়ে গেছে, আর বলবো না।
বাল কবে কথা কবে হয়ে গেছে সেসব কথা কোনো তুলনা হচ্ছে। সাবধানে থাকবি বাড়া, ঠিক আছে? আমি চললাম। বাল আমার একটা ভালো কথা বলছিলাম, রাস্তায় চলে দিবে এক কথা কিছুটা।
আমার বাবা বাবা ছেলে কথা বলছি, তুই হয়ে গেছিস, ঢুকে বসে গেল। বাল কাদা, ভাত খাওয়া মাথায় উঠে গেল, টেনশন নিয়ে গেল বাবা। কি রে শুনলি? না মা, বললে হবে না, ও স্বামী তোকে খুঁজতে এসে, ও যদি জানতে পারে তাহলে ওর মনটা আবার মোমের মতো গলে যেতে পারে, দিলে লাস্টে আবার খিচুড়ি হয়ে যাবে। তার মানে বলার দরকার নাই। ভাত হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে বলে তো তুমি যাচ্ছিস। আচ্ছা বেশ, ঠিক আছে, চলো।
সূর্যমা, আমি এমএলএ সাহেবের সাথে দেখা করবো, ঠিক আছে? আমার ফিরতে একটু দেরি হবে, ততক্ষণ খুব কলাই আর দুটো বেড়ার খেয়াল রাখবি।
আমি যাবো তোর সাথে।
কোথায় যাবে তোমার সাথে?
এ গুজি পা গুজি, আমি যাবো।
দেখেছিস মা, আমি একটা কিছু যাবো, আমার ছোটটা কি বলছে দেখ। তোর কত করে আসতে দিয়ে? দেখেছিস মা, তুই জানতে পারবি না আমার একটা জিনিস।
এই খেলা হয়নি, মানে হয় তুমি ভয় গেলে আমি মারবো, তুমি চলে যাবে না।
তুই একা কথা বলছিস, তুই এমএলএ সাহেবকে বলেছি কি কটার সময় দেখা করতে বলেছে বল? এমএলএ সাহেব আমাকে বলেছে 10টা 11টার সময় আসলে দেখা করবে তুমি। তুই 10টা 11টার সময় গিয়ে তুই জামাইকে গিয়ে কি বলবি কি জামাইকে? আমি আবার কি বলবো কি জামাইকে? ওই এমএলএ সাহেব তো লোকজন নিয়ে ঘুরে আসবে, তুই একটা পয়সা করবে। সেই জন্য আমি তোকে বলছি তুই বাড়িতে থাক, ঠিক আছে? আমি যাবো আর আসবো। এই সময় তুই কি বলছিস তোর শ্বশুর টাকা করবে না বাড়িতে রাখবো।
আমি
বাপ না আমাকে খুঁজে যায় তোমাকে খুঁজে যায় তুমি।
আমি মিষ্টি খাবো না, আমি মিষ্টি খাবো না, আমি মিষ্টি খাবো না, আমি মিষ্টি খাবো না।
মানে ছোড়াটা কথা শোনা মা, বাপটাকে বাপটাকে তোমার কথা কথা করতা আর তার পেটে ছেলে, তার পেটে ছেলে ভালো হয় মা। তুই আমার না তো তাকে আমি আমার থাকি না তোর শাশুড়ি একটু মা করে বুঝিয়ে দিবি, বুঝলি না আমাকে? হ্যাঁ তোকে আমি করে যাওয়ার জায়গায়, বুঝলি না?
ঠিকই বলছে, শালা হারামি, শালা হারামি কোনো বুদ্ধি নেই তো। শালা হারামি তো মেয়ে নিবি, একটা মেয়েকে আমার মেয়ে করেছে, আমাদের মেয়ে আছে না, বুকাচ্ছে না। তাহলে আমাকে মারবে, মারা মারা মারা, আমার মেয়ে করেছে, আমাকে মারবে। দেখতে পেয়েছি বুকাচ্ছে মারবে বলছি, আমার দাদিকে কি মেয়ে লোকের কাছে। আমার মেয়ে করেছে, তুমি কি বলছো? মারা দাদিকে নিয়ে মারবানি।
মারবে তুই মাথা কোথায় করে চুপ করে থাকবি।
মেয়ে মেয়ে চুপ করে থাকো।
হ্যাঁ
আপনি বিশ্বাস করুন এমএলএ সাহেব, আমি নিজের চোখে দেখেছি। প্রথমে তো আমি বিশ্বাস করতে চাইনি ওটা আপনারই মেয়ে, তারপরে আমি আস্তে আস্তে ওকে দেখে আমি চিনে ফেলেছি।
শুধু কর।
হ্যাঁ বলুন।
যা হবার হয়ে গেছে, যা দেখা দেখেছো, ঠিক আছে, আর কাউকে বলার দরকার নেই। এবার আমার মেয়ে, আমি ওকে ঠিক শাসন করবো।
সে আপনি আপনার মেয়েকে শাসন করেন আর না করেন তাতে আমার কোনো অসুবিধা নেই। আমার শুধু একটাই খারাপ লাগলো, আপনার মেয়ের সাথে প্রেম করছে ওই ছোড়া, অথচ আপনাকে ভয়ও করে না, মানেও না। তাই সে বলছে এমএলএ, ওকে ধরিয়ে নিয়ে ওর বুকে পা দিয়ে ক্যাক করে পেটে দিয়ে লাত মেরে হতো না।
ওকে আমি শুধু লাত মেরে রেহাই দেবো না, আমার মেয়ের সাথে প্রেম করার যে কি জ্বালা তা ওকে আমি হারে হারে বুঝিয়ে দেবো। আমি একজন গণ্যমান ব্যক্তি, তাই ছুঁচু মেরে হাত গন্ধ চাই না। ওকে আমি এমন শিক্ষা দেবো আর 14 পুরুষ মনে রাখবে আমার মেয়ে প্রেম করার যে কি জ্বালা।
আমি কি বললাম এমএলএ সাহেব?
তোমাকে আর কিছু
আমরা হ্যান্ডেল করছি আর উস্তাদ আমার লিখে টাকা সেটা আমার আমাকে বলে কোনো লাভ হবে? উস্তাদকে বল। বলছি বাবা, সবই তো বলছি, কালকে তো বললাম। ও মেয়েটা আবার কে আসবে পোঙা লড়াইতে লড়াইতে?
বলছি তোমাদের এমএলএ সাহেব আছে?
হ্যাঁ আছে, কি হয়েছে কি বলো?
তোমাদের এমএলএ সাহেবের সাথে আমার দরকার, কি বলবো?
ঘরে আছে, ঘরে আছে, যাও।
বেশ ঠিক আছে।
কি ব্যাপার কি বলতো, তোমার মাকে দুবার তিনবার করে এমএলএ সাহেবের সাথে দেখা করতে আসছে।
বালের ব্যাপার, বুঝো না, সামলানোর ব্যাপার। ওকে আমি সময় মতো উচিত শিক্ষা দেবো, তুমি এখন আসতে পারো।
আচ্ছা ঠিক আছে এমএলএ সাহেব, আপনি যা ভালো বুঝবেন তাই করবেন।
বলছি ভিতরে ঢুকবো?
এসো এসো নারকেল বেগম।
হ্যাঁ বলো নারকেল বেগম।
তুমি জানো কিসের জন্য এসেছি?
সেটা জানি নারকেল বেগম, সেটা জানি আমি। কি হলো, তুমি এখানে কি করছো? যাও।
হ্যাঁ হ্যাঁ যাই যাই। ও আমি যদি এমএলএ হইতে পারতাম রে। ও মালটাকে মনে হয় খাবে রে।
নারকেল বেগম বসো বসো। কেমন আছো? কেমন
ভালো আছি, তুমি কেমন আছো?
তোমার জন্য মনটা একটু খাবলা খাবলি করছিল।
কিন্তু আমার মুখে খাবলা খাবলি করেনি।
তা বললে কি করে হবে নারকেল বেগম, তোমার মনে আবার কি অ্যাসিড মারলো?
তোমার সাথে আমার কথা কি হয়েছিল বলো তো? কি আমার জামাইকে ধরে নিয়ে খাবো তো বিয়ে ভালো করে বুঝিয়ে দেবে যে আমার মেয়ের সাথে সংসার করে, সেটা কি ভুলে গেছো নাকি তুমি?
কি জি বলো নারকেল বেগম, তুমি তোমার মতো রসে ভরা বেদানাকে ভুলে গেলে আমার মতো পাগলা কেউ দেশে থাকবে?
আমি চাই তুমি আমার জামাইকে ধরে এনে উচিত শিক্ষা দাও।
নারকেল বেগম তাকাও আমার দিকে, আজকে এত সুন্দরভাবে সেজে এসেছো কার জন্য?
কার জন্য? বুঝো না কার জন্য?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
বুঝতেই যখন পেরেছো তখন আবার জিজ্ঞেস করছো?
নারকেল বেগম একটা কথা বলবো তোমাকে?
বলো কি বলবে?
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি আমার ঘরের বউ। তোমার এই সুন্দর লাল টমেটোর মতো গালে কামড় বসাই দিতে ইচ্ছা হচ্ছে।
ঢং করো না, ঢং করো না, ঢঙের কথা বলিও না, যেটা কাজ হবে সেটা করো।
করবো তো জান, একটু পরে হামাইতে দাও না।
বলো, আমার ভালো লাগে না।
নারকেল বেগম
বলো।
একবার তাকাও না আমার দিকে, আমাকে বিয়ে করবা?
কোথায় তুমি আর কোথায় আমি? কি করে সম্ভব হয় বলো?
তুমি রাজি থাকলে সব অসম্ভবকে সম্ভব করে তুলবো।
আমি এই বয়সে যদি তোমাকে বিয়ে করি সমাজে তা মেনে নেবে বলো?
এই সমাজের জন্যই তো আমার রাতে ঘুম হয় না, আবার আমি এমএলএ, আবার মনও মানে না শোনা। আমার ইচ্ছা করছে তোমাকে বিয়ে করে ঘরের ভিতরে রেখে দিই।
তোমার মতো মানুষের বউ হওয়া তো একটা ভাগ্যের ব্যাপার। আমি কি সেই ভাগ্য নিয়ে এসেছি বলো?
নারকেল বেগম তোমার বয়স হয়ে গেছে ঠিক কথা, কিন্তু আইবড় মেয়েও তোমার কাছে পাত্তা পাবে না, তোমার যা রূপ যৌবন।
কি বলো তুমি?
হ্যাঁ নারকেল বেগম আমি ঠিকই বলছি। আমার ইচ্ছা করছে তোমাকে নিয়ে অনেক দূরে কোথাও হারিয়ে যাও, যেখানে তোমাকে আর আমাকে কেউ খুঁজে পাবে না।
সত্যি বলছো তুমি? আমাকে তোমার এতই ভালো লাগলো, এতই ভালোবেসে ফেললে তুমি আমাকে?
হ্যাঁ আমার জান, তোমাকে আমার খুব ভালো লেগেছে। নারকেল বেগম
বলো।
একবার করবো।